গ্লোবাল টি-20 সুপার লিগে রেকর্ড করেছেন সৌম্য সরকার। এক আসরে সবচেয়ে হাইস্ট রান সৌম্য সরকারের নিজের নামের পাশে। প্রথমবারের মতো আয়োজন হয় গ্লোবাল টি-20 সুপার লিগ। সেই সুপার লিগে বাংলাদেশের দল হিসাবে গ্রহণ করেন রংপুর রাইডার্স। তবে সব থেকে অবাক করার বিষয় হচ্ছে সৌম্য সরকারের ব্যাটিং। প্রথমবারের মতো গ্লোবাল সুপার লিগ খেলে নিজের নামের পাশে সব রেকর্ডগুলো করে নিয়েছেন সৌম্য সরকার। তিনি ফাইনাল ম্যাচে একাই করেছেন 46 বলে 86 রান, হয়েছেন ম্যাচ সেরাও এবং অপরদিকে সর্বাধিক রানের রেকর্ডও করছেন তার নামের পাশে। সৌম্য সরকার মাঠে যতক্ষণ থাকবেন তার ব্যাটিংয়ের অনুরূপ হয় অন্যরকম, এমন কোনো দর্শক নাই তার ব্যাটিং পছন্দ না করে। এক সময় এ ব্যাটার জাতীয় দলের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন। সে সময় দলের জন্য অটো চয়েসে ছিলেন, তবে মাঝে দিয়ে পারফরমেন্স খারাপ করার কারণে দল থেকে তিনি বাদ হয়ে যান। কিন্তু এখন নিজের অনুশোচনায় আবার ফিরলেন জাতীয় দল থেকে শুরু করে এখন সুপার লিগগুলোতে দুর্দান্ত পারফরমেন্স করেন সৌম্য সরকারে।